আজকে পাকা পেঁপে দিয়ে মুসুর ডাল রান্না করব। পেঁপেটা এইভাবে কেটে নিয়েছি। মুসুর ডাল ভালো করে ধুয়ে
কড়াইতে তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিলাম। পাকা পেঁপেগুলো এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম নুন এক চামচ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রেখে দিচ্ছি। দশ মিনিট পরে খুলেছি, ডালটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। নুনটা আর একটু লাগছে, আরও এক চামচ মতো নুন দিয়ে দিলাম। পাকা পেঁপে দিয়ে তৈরি হয়ে গেল মুসুর ডাল রান্না। গ্যাসটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল পাকা পেঁপে দিয়ে মুসুর ডাল। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।